হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের যে ভর্তি প্রক্রিয়াটা, এটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে আপনাদের পেমেন্টটা কমপ্লিট করবেন এবং আপনাদের ফটো এবং সিগনেচার কীভাবে আপনারা রিসার্চ করবেন, অল ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমরা যে পোর্টালটা দেখতে পাচ্ছি, এটা মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এডমিশনের যে পোর্টালটা, ভর্তি পরীক্ষার আবেদনের পোর্টাল এটা মূলত। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের রেজিস্টার করতে হবে, দেন লগ ইন করে আমার অল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। যারা যারা জিসিতে আপনারা আছেন তারা এখান থেকে আমরা এই পোর্টাল থেকে আপনাদের রেজিস্টার বা সব কিছু এখান থেকে ফিল আপ করবেন, আর কমপ্লেন থাকলে আপনি এখান থেকে করতে পারেন। তো এখান থেকে মূলত কিছু এখান থেকে দেওয়া আছে আপনার সময়সূচি, সাধারণ যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, ভর্তির বিজ্ঞপ্তি, দেন ফি প্রদান নিয়মাবলী আপনারা এখান থেকে এগুলো দেখে দেখে নিতে পারেন যদি কারো প্রয়োজন হয় আর কি। আমি একটু পরে এগুলো আলোচনা করবো কিছুটা। আর এখানে বলা আছে ইম্পর্টেন্ট ডেটস যেগুলো দেওয়া আছে যে আবেদনটা শুরু হবে একই ডিসেম্বর এবং শেষ হবে পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর কোন ইউনিটে কবে পরীক্ষা হবে সম্ভাব্য ডেট দেওয়া আছে, এগুলো আপনার এখান থেকে দেখে নেবেন। আর এখানে মূলত তিনটা লোকেশনে পরীক্ষাটা হবে, চিটাগাং বিভাগ, ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ। তো আপনার যেটা পছন্দের বা আপনার যেটা সহজলভ্য, যেটা কাছাকাছি, আপনি সেই ডিভিশনের পরীক্ষা দেওয়ার এখান থেকে চুজ করতে পারবেন। প্রথম প্রথম চয়েস, সেকেন্ড চয়েস, দ্বিতীয় চয়েস, যেহেতু এখানে চয়েস দিতে হবে এক্সাম সেন্টার, তো আপনি যেটা প্রেফারেবল সেটা প্রথম চয়েসে দিয়ে দেবেন, then second, then third choice. তো এখন আমি যদি আপনাদের কিছু প্রসপেক্টাস দেখাই যে আপনাদের আসলে শিক্ষাগত যোগ্যতাটা আসলে কি লাগবে এখানে কোন কোন ইউনিটে। এখানে মূলত চারটা ইউনিট এ বি সি ডি। তো এ হচ্ছে বিজ্ঞান অনুষদ, বি আপনার কলা ও সমাজবিজ্ঞান বা মানবিক অনুষদ, সি আপনার কমার্স যেটা আর কি, আর ডি হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ যেটা আপনার বিভাগ চেঞ্জ বলি আমরা সেটা আর কি। তো এখানে মূলত এ ইউনিটের জন্য আপনার কিছু সাবজেক্টগুলো আছে, এগুলো আপনার এখান থেকে দেখে নেবেন। এরপরে যেটা ন্যূনতম যোগ্যতা যেটা লাগবে আর কি, আপনার এসএসসি এবং এইচএসসিতে যারা আপনার এবার সেকেন্ড টাইম পরীক্ষা দেবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তাদের দুই হাজার বাইশ সাল লাগবে এসএসসি এবং দু হাজার চব্বিশ সালে আপনারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আর এসএসসিতে লাগবে আপনার G P A four point zero zero এবং এইচএসসিতে লাগবে three point five zero, total লাগবে এইট পয়েন্ট ফাইভ। আর যারা এবার যারা আপনারা হচ্ছে রানিং স্টুডেন্ট, যারা এবার প্রথম পরীক্ষা দেবেন, তাদের এইচএসসি হতে হবে দু হাজার তেইশ সাল, জিপিএ লাগবে, এসএসসি লাগবে দু হাজার তেইশ সাল, জিপিএ লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি লাগতেছে দু হাজার পঁচিশ, জিপিএ লাগবে থ্রি, মানে এখান থেকে আপনার দুটা মিলে এইট হইতে হবে। তো এখানে মূলত যারা সেকেন্ড টাইম তাদের জন্য আসলে একটু বেশি দিয়ে দিছে, আর রানিংদের জন্য একটু শিথিল করে দিচ্ছে। এটা মূলত আসলে এই ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের জন্য এই একটু ব্যবধানটা। তো যদি বি ইউনিটে দেখি আমরা, বি ইউনিটেও এরকম সেম দেওয়া আছে, আপনার হচ্ছে কিছুটা ব্যবধান দেওয়া আছে। যেমন নিচের দিকে আসি দেখেন যে এখানে বি ইউনিটের যে বিষয়টা যেটা দেওয়া আছে, তো প্রথমে বলা আছে দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সাল আপনার এসএসসি এবং এইচএসসি, আর দুইটাতে জিপিএ লাগবে থ্রি থ্রি করে আপনার সেভেন। এটা যারা সেকেন্ড টাইম দিবে আর ফার্স্ট টাইম যারা এবার দিবেন তাদের জন্য দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশ আপনার ইন্টারে লাগতেছে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসিতে লাগতেছে আপনার থ্রি করে, টোটাল লাগতেছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ জিরো করে। তো মূলত এটা লাগতেছে। আর যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে এখান থেকে মূলত তাদের জন্য একটু জিপিএটা বেশি লাগবে। প্রথমে লাগবে সেভেন পয়েন্ট ফাইভ, পরেরটা লাগবে সেভেন, মানে পয়েন্ট ফাইভ করে বেশি। সেম একই প্রসেসে আপনি যদি ডি সরি গ ইউনিটের জন্য দেখেন, গ ইউনিটেও এখান থেকে এরকম এরা বি ইউনিটের শিথিলতা আছে, বি, তারপরে হচ্ছে এখান থেকে বি ওয়ান, তারপরে বি টু আছে। তো আপনি যে ইউনিটে পরীক্ষা দেবেন সেই ইউনিটের এখান থেকে এগুলো দেখে নেবেন। তো মূলত আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার আবেদনের পোর্টালেই কিন্তু এগুলো এখান থেকে দেয়া থাকবে আপনি কোন কোন ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল আছেন। তো আপনি এখান থেকে সিট প্ল্যান আসন দেখে নিতে পারেন যে কোন ইউনিটে কতটা আসন আছে, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন মোটামুটি। তো এই ছিল মূলত ইয়েটা। তো আমরা এখন আবেদন করার জন্য কি করব, প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজার যাইতে হবে। তো এখান থেকে প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমাদের আসলে এখানে সার্চ বারে লিখতে হবে। তো সিইউ অ্যাডমিশন লিখে আমরা আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো সিইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পরে আমার আসলে এরকম কিছু এখান থেকে পোর্টাল শো করবে। এরকম হচ্ছে কিছু পোর্টাল এখান থেকে শো করবে। এখান থেকে প্রথম যে পোর্টালটা আছে সিইউ অ্যাডমিশন পোর্টাল লেখা, আমরা এটার উপরে একটা ক্লিক করে দেবো। এখান থেকে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম, সিইউ অ্যাডমিশন পোর্টাল। তো এখানের উপরে ক্লিক করার পরে আমার আমাদের যে অ্যাডমিশনের যে পোর্টাল, যেটা মেইন পোর্টালটা আছে, সেটা এখান থেকে আমার এখন শো করবে। তো এটা আমার এই যে এটা হচ্ছে আমার সিইউ অ্যাডমিশনের যে মেন মূল যে পোর্টালটা আছে, যেটা আমি একটু আগে যে পোর্টালটা শো করছিলাম ভিডিওর শুরুতে প্রথমে, সেই পোর্টালটা এখান থেকে অটোমেটিক শো করলো। তো এখান থেকে প্রথমে আমার কিন্তু রেজিস্টার করতে হবে, দেন লগ ইন করতে হবে। দেন লগ ইন করার পরে আমার অল ডিটেলস এখান থেকে ফিল আপ করতে হবে। তো রেজিস্টার করার জন্য প্রথমে আমাদের এখান থেকে এই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো আমি এটার থেকে এখানে পরে ক্লিক করে দিলাম। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পরে এখান থেকে আমার এইচএসসি এবং এসএসসির সকল ইনফরমেশনগুলো আমার এখান থেকে ফিল আপ করতে হবে। তো প্রথমত আমার এখান থেকে এইচএসসির বোর্ড সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এইচএসসির বোর্ড সিলেক্ট করলাম, যেহেতু আমার স্টুডেন্ট এটা মাদ্রাসা, আমি এখানে সিলেক্ট করে দিলাম মাদ্রাসা বোর্ড। দেন এখান থেকে আমার এইচএসসির যে রোল নাম্বার আছে সেটা আমার এখান থেকে সিলেক্ট করতে হবে, আমি এটা দিলাম। দেন আমার এইচএসসির পাসিং ইয়ার যেটা সেটা আমি এখান থেকে দিব। তো এখান থেকে আমি এইচএসসির পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করলাম। যারা আপনারা সেকেন্ড টাইম তারা কিন্তু দু হাজার চব্বিশ সিলেক্ট করবেন, যারা আপনার ফার্স্ট টাইম তারা এখান থেকে দুই হাজার পঁচিশ এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো দেন এখান থেকে আমি এইচএসসির যে বোর্ড যেটা আছে সেটা আমি আবার সরি এসএসসির বোর্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন আমি এখান থেকে এসএসসির যে রোলটা আছে সেই রোলটা আমি এখন এখান থেকে বসাই দিব। তো আমি এখান থেকে এসএসসি রোলটা বসাই দিলাম। দেন আমার এসএসসি পাসিং ইয়ার যেটা আছে সেটা আমি এখান থেকে দিলাম। দেন এখান থেকে এই আমার যদি সব কিছু ঠিকঠাক দেওয়া থাকে আমি এখান এখান থেকে সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দেবো। এখান থেকে আমি সাবমিট বাটনের উপর একটা ক্লিক করে দিলাম।
তো সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে আমার এখন এখান থেকে আমার লেখা আছে your eligible for registration, এখান থেকে আমার একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো ফোন নাম্বারটা এই স্টুডেন্টের অবশ্যই পার্সোনাল ফোন নাম্বার হইতে হবে, তাহলে সুবিধা হবে, কারণ ওই ফোন নাম্বারে সকল ইনফরমেশনগুলো পাঠানো হবে। আর যদি স্টুডেন্ট নিজের কোনো ফোন নাম্বার না থাকে তাহলে পিতা মাতা বা ভাই বোন বা যে কোনো গার্জিয়ানের ফোন নাম্বার অবশ্যই এখান থেকে দিতে হবে। তো এখান থেকে আমি আমার অ্যাপ্লিক্যান্ট যেটা আছে তার ফোন নাম্বারটা আমি এখন এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই ফোন নাম্বারটা এখান থেকে বসায় দিব এখন। দেওয়ার পরে এখান থেকে এই সেন্ড কনফার্মেশন কোড যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার ফোনের মধ্যে একটা এস এম এস চলে আসবে, একটা ওটিপি আসবে। আমার এখান থেকে এই ভেরিফিকেশন কোড যে ওটিপিটা আছে আমার এটা এখান থেকে বসায় দেওয়া লাগবে। তো এখান থেকে আমি আমার যে ওটিপিটা আছে সেটা আমি এখান থেকে বসায় দিব। তো আমি আমার ফোনের যে কোডটা আছে তো আমি এটা এখান থেকে বসায় দিলাম, দিয়ে এই ভেরিফাই কোড যে অপশন আছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার ফোনের মধ্যে একটা ওটিপি চলে আসবে। এখানে লেখা আছে যে your registration has been successfully complete, please check your mobile for user name and password. তো আপনার ফোনের মধ্যে ইউজার নেম এবং পাসওয়ার্ড এখান থেকে অটোমেটিক চলে যাবে। তো যদি আপনার ফোনে ইউজার নেম বা পাসওয়ার্ড যদি একটু ডিলে করে বা না বা আপনি resend my user name and পাসওয়ার্ডের উপরে যদি ক্লিক করে দেন, এখানে এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফোনের মধ্যে আবার ওই পাসওয়ার্ড এবং ইউজার চলে যাবে। তো দেখেন আমি যদি এখানে এর উপরে ক্লিক করে দিই, এই ক্লিক করে দিলে দেখেন অলরেডি রেজিস্টার, মানে আমার এখান থেকে এটা অটোমেটিক চলে গেছে। তো এরপরে আমার এখান থেকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আমি যদি এটার উপরে ক্লিক করি, click here to log in, এখান থেকে আমি এখান থেকেও কি লগ ইন করতে পারবো। আর অথবা আমি যদি এখান থেকে আমার আমি রেজিস্টার করে রাখছি কিন্তু আমি ভাবতেছি আমি আগামীকালকে হচ্ছে ইয়ে করবো, মানে আমার অল ইনফরমেশনগুলো ফিল আপ করবো, টাকা পেমেন্ট করবো আগামীকালকে। তো আপনি এরপরে আবার এই পোর্টালে আসবেন, আসার পরে এই রেজিস্টার অ্যাপ্লিক্যান্ট লগ ইন এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে এই ডিফল্ট যেগুলো আছে এগুলো আপনি এখান থেকে কেটে দিবেন, দিয়ে এখান থেকে আপনি লগ ইন করবেন। তো এখন আমি আপনাদের লগ ইন করে অল ডিটেলসগুলো এখান থেকে দেখাই দিচ্ছি। তো চলুন এবার আমার লগ ইন করে পরবর্তী ধাপগুলো ফিল আপ করে দিন, ফিল আপ করে আসতেছে। তো আমার আসলে ফোনে এখন আমার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসছে। তো আমি আমার এই সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন এখান থেকে লগ ইন করে আমি পরবর্তী ধাপগুলো যেগুলো আছে এগুলো ফিল আপ করবো। তো এখান থেকে এই রেজিস্টার অ্যাপ্লিক্যান্ট যেটা আছে, আমরা একটু আগে কিন্তু নিউ অ্যাপ্লিক্যান্ট এখান থেকে রেজিস্টার করে ফেলছি। এখন আমাদের রেজিস্টার অ্যাপ্লিক্যান্ট এখান থেকে আমাদের লগ ইন করতে হবে। তো এখান থেকে আমি লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে আমার ফোনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে আমার এখান থেকে লগ ইন করতে হবে। তো এখানে একটা ডিফল্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, তো এখান থেকে আমি এটা রিমুভ করে দিচ্ছি। এই রিমুভ করে দিয়ে আমার ফোনে যে ইউজার আইডিটা আছে সেটা আমি এখন এখান থেকে বসাই দিব। তো আমি আমার ফোনের ইউজার আইডিটা এখান থেকে বসাই দিলাম। এবার আমার এখান থেকে আমার ফোনে যে পাসওয়ার্ডটা ওরা দিয়ে দিচ্ছে সেই পাসওয়ার্ডটা আমার এখান থেকে এখন বসাইতে হবে। তো এখান থেকে আমি আমার ফোনের যে পাসওয়ার্ডটা আছে সেটা আমি এখান থেকে বসাই দিচ্ছি।
তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখান থেকে বসানো শেষ। এবার আমার এখান থেকে লগ ইন করতে হবে। তো যদি আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান, এখান থেকে ফরগেট ইউজার নেম এবং ফরগেট পাসওয়ার্ড করলে এখন আপনি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা রিকভার করতে পারবেন। তো এখান থেকে আমি এখন এই লগ ইনের উপরে একটা ক্লিক করে দিব। যেহেতু আমার সব ঠিকঠাক আছে, আমি এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। তো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ঠিকঠাক থাকলে এখানে একটা লেখা আসবে সাকসেসফুলি লগ ইন। তো এখানে লেখা আসার পরে এখান থেকে আপনার প্রোফাইলটা শো করবে। তো এখানে আপনি আপনার পিতার নাম, আপনার মায়ের নাম, আপনার মোবাইল নাম্বার এগুলো দেখতে পারবেন। যদি আমরা একটু নিচের দিকে আসি, এখানে দেখেন আপনার হচ্ছে এই ফটো আপলোড করতে হবে এবং আপনার সিগনেচার আপলোড করতে হবে, আর আপনার নাম আর ইউজার আইডি এখান থেকে শো করতেছে। তো এখানে মূলত এগুলো চেক দিবেন যে সব ঠিকঠাক আছে কিনা। যদি এগুলো অটোমেটিক ঠিকঠাক হওয়ার কথা, তো এখান থেকে একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনার এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। এখানে যেগুলো আপনার আসলে ঘর আছে সবগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আপনি একটা আপনার অল্টারনেটিভ ফোন নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার একটা অল্টারনেটিভ ফোন নাম্বার এখান থেকে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনার জেন্ডার মেয়ে এটা অটোমেটিক চলে আসবে। আপনার ধর্ম এখান থেকে আপনি সিলেক্ট করবেন, রিলিজনটা। তো আমি এখান থেকে আমার ধর্ম সিলেক্ট করে দিলাম। আপনি কোন ভাষায় পরীক্ষা দিবেন তো এখান থেকে এটা সিলেক্ট করবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন আপনার হচ্ছে ডোমিনেন্ট হ্যান্ড, মানে আপনি কোন হাতে লিখেন, মানে কোন হাতে আপনি ভালো লিখেন বা কোন হাতে আপনি পরীক্ষায় আপনার প্র্যাকটিস বা আপনি সবসময় প্র্যাকটিস করেন, মানে এক কথায় সোজা কথায় আপনি কোন হাতে সবসময় লেখেন সেটা এখানে দিবেন। তো আপনি যদি বাম হাতে লেখেন তো লেফট হ্যান্ড দিবেন, আর যদি আপনি ডান হাতে লেখেন তো এখান থেকে রাইট হ্যান্ড দিয়ে দিবেন। তো এরপরে আপনার আমরা হচ্ছে নিচের দিকে যাব। এখান থেকে আমার মূলত যেটা ধাপ আছে এটা হচ্ছে কোটার ধাপ, যেটা যে আমার এখান থেকে কোটা ফিল আপ করতে হবে। তো যদি আপনার কোনো কোটা থাকে তো অবশ্যই আপনি এটা ফিল আপ করবেন। মানে শুধু ফিল আপ করলে হবে না, আপনার কিন্তু আপনার এখান থেকে সার্টিফিকেট যেটা আছে কোটা, এটা কিন্তু এখান থেকে শো করতে হবে। যদি আপনি মুক্তিযোদ্ধা কোটা দেন, আপনার কিন্তু অবশ্যই মুক্তিযোদ্ধা কোটার সার্টিফিকেট শো করতে হবে। যদি আপনি বিকেএসপি কোটা দেন, অবশ্যই আপনার বিকেএসপি কোটার সার্টিফিকেট এখান থেকে শো করতে হবে। তো এখন এখান থেকে আমার যদি কোনো কোটা নেই, আমি এই ঘরে কোথাও কোনো টিক মার্ক দিব না। কোটা না থাকলে ভুলেও এই ঘরের আপনি কোথাও টিক মার্ক দিবেন না। তো আমার কোটার পার্ট শেষ। আমার এখান এখান থেকে আমার আসলে এক্সাম সেন্টার এখান থেকে চুজ করতে হবে। তো এক্সাম সেন্টারের যে ব্যাপারটা আছে, যে এখানে লেখা আছে if your first choice center reach full capacity, মানে আমি যখন প্রথম যে চয়েস করব, যখন আমি অ্যাপ্লিকেশন করব, তখন যদি আমার প্রথম যে সেন্টারটা দেবো ওটা যদি ফুল হয়ে যায়, দেন এখানে লেখা আছে you will be allocated to your second or third preference, মানে তখন আমি আমার দ্বিতীয় এবং তৃতীয় যেগুলো আছে এগুলো যে কোনো একটা আমি এখান থেকে পড়তে পারবো আমার চয়েস লিস্ট অনুযায়ী। তো আপনি আপনার হচ্ছে যেখানে আপনার এলাকা যেখানে কাছে সেখান থেকে আপনি দিবেন, দিয়ে আপনি ওখান থেকে পরীক্ষা দিতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার বাড়ির কাছে রাজশাহী, তো আমি প্রথমে রাজশাহী দিলাম। দেন আমি এখান থেকে দ্বিতীয় চয়েস লিস্টে দিব সেন্টার যেটা আছে।
এটা আমি এখানে ঢাকা সিলেক্ট করলাম, দেন আমি এখান থেকে লাস্ট যেটা আমি চিটাগাং দিয়ে দিলাম। তো এখানে মূলত যদি আপনি আপনার নিজের পছন্দের এলাকায় পরীক্ষা দিতে চান তাহলে কিন্তু আপনাকে দ্রুত এখান থেকে আবেদন করতে হবে, কারণ যখন ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে আসলে প্রথম চয়েস দিলেও কিন্তু আপনি এখান থেকে পরীক্ষা দিতে পারবেন না। তো এখান থেকে আমার মোটামুটি সব কিছু দেওয়া শেষ, আমার এখান থেকে সেভ প্রোফাইল করা লাগবে। তো আমার সেভ প্রোফাইল করার আগে আমার কিন্তু এখান থেকে ফটো এবং সিগনেচারটা এখান থেকে আমার আপলোড করতে হবে। আমার এই ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, দেন আমি এখান থেকে প্রোফাইল সেভ করতে পারবো। তো এখানে আমি যেটা আপলোড ফটোর উপরে ক্লিক করি, তো এখানে আমার লেখা আছে দেখেন, image dimension must be exactly তিনশো গুণন তিনশো পিক্সেল। আমার তিনশো গুণন তিনশো ডাইমেনশনটা হইতে হবে, ম্যাক্সিমাম সাইজ হইতে হবে দুইশো কিলোবাইট। আর এখান থেকে অ্যাকসেপ্টেড ফরম্যাট হবে জেপিইজি অথবা জেপিজে এবং হচ্ছে পিএনজি, আমরা এই দুটো ফরম্যাট এখান থেকে দিতে পারবো। তো এখানে মূলত জেপিইজি এবং জেপিজি দুটো কিন্তু একই ফরম্যাট, একটা শুধু শুধু পার্থক্য লেটারে আর কি। তো আপনার যদি জেপিজিতে ফরম্যাটও আপনারা পিক রিসার্চ করেন তবুও কিন্তু এখানে হবে, অথবা যদি পিএনজিতেও করেন তবুও কিন্তু এখানে হবে। আর এখানে বলা আছে যে for best result use a clear passport style photo with a plain background, মানে ভালো ফলাফলের জন্য আমাদের একটা ক্লিয়ার এবং পাসপোর্ট সাইজের ছবি এখান থেকে ইউজ করতে হবে। আর প্লেন ব্যাকগ্রাউন্ড আমরা কিন্তু এখান থেকে সাদা ব্যাকগ্রাউন্ড দেই তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। আপনি ব্লু কালারও দিতে পারেন, তবে সাদা দেওয়াটা সবসময় ভালো বেশ। তো এখান থেকে ফটোর যে আমার যে শর্তাবলীগুলো সেগুলো আপনার দেখাই দিলাম। আর এখান থেকে আমাদের সিগনেচারের দিকে দেখি, তো সিগনেচারের ক্ষেত্রে ডাইমেনশন লাগবে তিনশো আশি পিক্সেল আর ম্যাক্সিমাম সাইজ একশো পঞ্চাশ, আর ফরম্যাট তো সব আগের মতোই। তো এখন আপনি ফটো এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন চলো একটু দেখাই দেই। দেন আমরা এখান থেকে ফটো এবং সিগনেচারটা আপলোড করে দিব। তো আমি ফোন দিয়ে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা অধিকাংশ ফোন দিয়ে আবেদনটা কমপ্লিট করবেন। তো প্রথমে হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। তো আপনারা হচ্ছে এখানে প্রথম যেটা কাজ করবেন, আপনাদের ছবির কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আপনাদের সাদা কালার দিয়ে দিতে হবে, সাদা অথবা মানে বিশেষ করে আপনি সাদা কালারটা দিবেন। তো প্রথমে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা লাগবে। দেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পরে আপনি হচ্ছে পিকচারটা রিসার্চ করবেন। তো আপনি করবেন, আপনি হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন রিমুভ বিজি, রিমুভ বিজি লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে হচ্ছে এরকম একটা পোর্টাল চলে আসবে। এই এখান থেকে আপনি যে ছবিটার আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, মানে আপনি যে ছবিটা সিলেক্ট করছেন এখানে দেওয়ার জন্য, সেটা আপনি এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি দেখেন আমি আমার এখান থেকে ছবিটা আপলোড করে দিচ্ছি। তো আমি হচ্ছে যে ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ছবিটা এখানে আপলোড দিয়ে দিলাম। তো এরপরে আপনারা হচ্ছে করবেন, এখানে দেখেন এই যে ম্যাজিক ব্যাকগ্রাউন্ড লেখা আছে ছবির উপরে, দেখেন লেখা আছে ম্যাজিক ব্যাকগ্রাউন্ড। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে পাশে দেখেন কালার লেখা আছে, এখানে কালারের উপরে ক্লিক করবেন। করার পরে এই দেখেন রেডের পাশে সাদা ব্যাকগ্রাউন্ড আছে, এই সাদার উপরে ক্লিক করবেন। তো করার পরে দেখেন আপনার ছবিটা কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দেখেন সাদা হয়ে গেছে। এরপরে পাশে দেখেন ডাউনলোড যেটা আছে, ডাউনলোডের উপরে একটা ক্লিক করে দিবেন।
তো এখান থেকে আপনি এই প্রিভিউ ফ্রি যে লেখা আছে এটার উপরে ক্লিক করে দিলে আপনার হচ্ছে দেখেন এখান থেকে এইটা মূলত ডাউনলোডটা হয়ে গেছে। মানে আমার দেখেন ছবিটা প্রথম দিকে কীরকম ছিল, আমার এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে ছবিটা আমার একদম সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এখন এই ছবিটাকে আমি এখন পিক রিসাইজ করব। তো এই জন্য আমি কি করব, আমি হচ্ছে সেম আবার গুগল ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে এখানে লিখবো হচ্ছে পিক রিসাইজ লিখে সার্চ দিব। তো পিক রিসাইজ লিখে সার্চ দেওয়ার পরে আমার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম যে পোর্টালটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই আমার যে ছবিটা আছে, আমার এই ছবিটা আমি এখন এখান থেকে আপলোড করব। এই ব্রাউজের উপরে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনি আমার ছবিটা এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি আমার ছবিটা আমি এখান থেকে এখন আপলোড করে দিব। তো আমি হচ্ছে এই ছবিটা যেটা মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ছবিটা এখান থেকে আপলোড করে দিলাম। তো এখন এখানে দেখেন এই যে পঞ্চাশ পার্সেন্ট স্মলার যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কাস্টম সাইজের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আমার কিন্তু বলা আছে ছবির সাইজ হবে, উইথ হবে তিনশো পিক্সেল, আপনার হাইট হবে তিনশো পিক্সেল। তো আমি এখান থেকে লিখব উইথের জায়গায় তিনশো, হাইটের জায়গায় লিখবো আমি হচ্ছে তিনশো। দেন আমার এখানে বলা আছে ছবির যে ফরম্যাটটা হবে এটা হবে আপনার জেপিজে ফরম্যাটে। তো এই দেখেন নিচে লেখা আছে ইমেজ ফাইল ফরম্যাট, এখানে পিএনজি লেখা আছে, এটার উপরে ক্লিক করে আপনারা এই জেপিজি করবেন। দেন এখান থেকে ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা আছে দুইশো কিলোবাইট। তো এই যে এখানে লেখেন জেপিজি ম্যাক্সিমাম ফাইল সাইজ, এটার উপরে লিখবেন আপনারা দুইশো কিলোবাইট। তো আমি দেখেন দুইশো কিলোবাইট লিখলাম। এরপরে I am done resize my picture, এটার উপরে একটা টিক মার্ক দেবেন। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। তো দেখেন এখান থেকে আমার কিন্তু এটা done, your image was successfully resized. তো আমার এখান থেকে এই ফটোটা কিন্তু আমার রিসাইজ হয়ে গেছে। তো এই দেখেন তিনশো গুণন তিনশো পিক্সেলে আমার ফটোটা এখান থেকে রিসাইজ হয়ে গেছে। এরপরে এই সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আমার কিন্তু ফটোটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, যেমন চোদ্দো পয়েন্ট ওয়ান নাইন কিলোবাইট আমার পিকচারটা। আমি যেটা ওপেন করি, ওপেন করার পরে দেখেন এই যে এরকম একটা আমার ছবি এখান থেকে শো করতেছে, মানে আমার হচ্ছে ছবিটা এরকম। তো এটা গেল আপনার হচ্ছে ছবির যে ব্যাপারটা গেল। এরপরে আমার বলা আছে আমার সিগনেচার রিসাইজ করতে হবে। তো সিগনেচার কীভাবে রিসাইজ করবেন, সেম একই প্রসেস। আপনি ওই আপনার হচ্ছে পিক রিসাইজ যেটা আছে এটার এটার মধ্যে আবার আপনি যাবেন, আবার ওই গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেম একই প্রসেসে আপনি হচ্ছে এখান থেকে এই পিক রিসাইজ লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে এখান থেকে এই পোর্টালটা যাবেন আবার। তো এরপরে এখান থেকে আপনি যে যে স্বাক্ষরটা আপনি হচ্ছে এখান থেকে রিসাইজ করবেন সেই স্বাক্ষরটা এখানে আপলোড করে দিবেন। তো আমি হচ্ছে যে স্বাক্ষরটা এখান থেকে আমি রিসাইজ করবো সেই স্বাক্ষরটা আমি এখান থেকে বসায় দিছি। এরপরে এখান থেকে আমার এই যে পঞ্চাশ পার্সেন্ট স্মলের উপরে ক্লিক করার পরে আবার কাস্টম সাইজ করবো। তো আমার আমার স্বাক্ষরের উইথ বলা আছে তিনশো পিক্সেল, তো আমি তিনশো দিলাম। এবার হাইট বলা আছে আশি পিক্সেল, এটা দিলাম। দেন আমার এখান থেকে জেপিজে ফরম্যাট এটা আছে। এরপরে আমার এখান থেকে বলা আছে যে স্বাক্ষরের ম্যাক্সিমাম ফাইল সাইজ হবে একশো পঞ্চাশ কিলোবাইট, এরপর আমি দিলাম। এরপর I am done resize my পিকচারের উপরে আবার একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে দেওয়ার পরে আপনার এখান থেকে স্বাক্ষরটাও দেখেন অটোমেটিক রিসাইজ হয়ে গেছে পাঁচ কিলোবাইট তিনশো গুণ আশি পিক্সেল। সেম এবার আপনি এখান থেকে সেভ টু ডিস্ক যে অপশন আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনার এখান থেকে স্বাক্ষরটা ডাউনলোড হয়ে গেল। আমি যদি এটা এখন ওপেন করি স্বাক্ষরটা দেখেন যে আমার এই স্বাক্ষরটা তিনশো গুণন আশি পিক্সেল, এটা আমার এখান থেকে সেভ হয়ে গেছে। এখন আমি এই সিগনেচার এবং স্বাক্ষরটা আমি আমার হচ্ছে যেখানে আবেদন করব আমি এটা এখান থেকে সুন্দর মতো বসাই দেবো, আমার কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো চলুন এখন ভিডিওতে যাই।
তো আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম আপনার সেম একই প্রসেসে আপনাদের ফটো এবং সিগনেচারটা এখান থেকে আপলোড, আপনার ফটো এবং সিগনেচারটা আপনি রিসার্চ করে নেবেন। প্রথমে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, দেন আপনি ফটোটা রিসার্চ করবেন, দেন এখান থেকে আপনি বসায় দিবেন। তো আপনি ফটোটার নামটা চেঞ্জ করে দিতে পারেন। আপনার যে নাম, আপনার নাম যদি হয় ধরেন শাকিল, আপনি শাকিল দিয়ে রিমেন রিনেম করে নিলেন। তো এখান থেকে আমি আমার ফটো এবং সিগনেচার যেটা আমি হচ্ছে রিসার্চ করে নিচ্ছি আগে, সেটা আমি এখান এখান থেকে বসায় দেবো। তো আমি এখান থেকে আপলোড ফটোর উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার সোর্স ইমেজ যেটা আছে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে আমার ফটোটা আছে ডিরেক্ট আমার সেই ফোল্ডারে নিয়ে যাবে, ওখান থেকে আমি আমার ফটোটা এখান থেকে বসায় দেব। তো ফটো ফটো আপনার হচ্ছে রিসার্চ করার ব্যাপারে যেটা আপনাদের বলছি যে আপনি যে ডাইমেনশন জেপিজি অথবা পিএনজি যে দুইটা যে কোনো একটা দিতে পারবেন। আপনার ফটো ডাইমেনশনে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে আসলে এটা শো করবে না। তো দেখেন আমার ফটো এখান থেকে একুরেট আছে, তো এখান থেকে আমার এটা শো করতেছে। আমি এখান থেকে এখন এই আপলোডের উপরে একটা ক্লিক করে দেবো। তো আমি এখান থেকে এই আপলোডের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার এখান থেকে আপলোডিং হইতেছে, যে নিচে লেখা আছে ফটো আপলোড সাকসেসফুলি। যদি আপনার ডাইমেনশন বা সাইজে বা কোনো কিছুতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এখান থেকে এটা শো করবে না, তখন একটা রেড অক্ষরের আপনার এখানে লেখা চলে আসবে যে এখানে কোথাও কোনো ভুল আছে। দেন একই প্রসেসে আমি আমার সিগনেচারটা এখান এখান থেকে আপলোড করে দেব। তো আমি আমার যে সিগনেচারটা আছে সেটা আমি এখান থেকে আপলোড করে দিলাম। তো আমার মোটামুটি ফটো এবং সিগনেচার এখান থেকে আমার যেটা আছে এটা আমার মোটামুটি আপলোড করে শেষ। তো আমি এখান থেকে এটা এই আপলোডের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার হচ্ছে এখান থেকে আমার ফটো এবং সিগনেচার এখান থেকে আপলোড করা শেষ, আমার অল ডিটেলস এখান থেকে ফিল আপ করা শেষ। আমি এখন নিচের দিকে এখানে যাব, গিয়ে এখান থেকে এই সেভ প্রোফাইল যে অপশনটা আছে এখান থেকে আমি আমার সব ইনফরমেশনগুলো এখান থেকে সেভ করে ফেলবো। তো আপনি সেভ করার আগে একবার চেক করে দিবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেন এখান থেকে আপনি এবার সেভ করে দিবেন। তো আমার যেহেতু সব ঠিকঠাক আছে আমি এখান থেকে সেভের উপরে একটা ক্লিক করে দিলাম। তো সেভ প্রোফাইলের উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে লেখা আছে যে সেভ সাকসেসফুলি। আমার এখান থেকে মোটামুটি এখান থেকে এগুলা সব কিছু সেভ হয়ে গেছে। তো দেখেন আমার এখান থেকে কি এই দেখেন সব কিছু এখান থেকে ব্ল্যাঙ্ক হয়ে গেছে, সব সেভ হয়ে গেছে। তো এরপরে আমি আমার পার্সোনাল ইনফরমেশন এখান থেকে সব ফিল আপ করা শেষ। দেন এখান থেকে একাডেমিক যে অপশন আছে আমি যদি এখানে যাই তো এখান থেকে আমার এসএসসি এবং এইচএসসি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো এখান থেকে আমার শো করতেছে। তো আমার এগুলো সব ঠিকঠাক আছে, আমার এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন এখান থেকে মোটামুটি সব ঠিকঠাক। তিন নম্বর ধাপ যেটা আছে আমার অ্যাপ্লিকেশন যে পার্টটা আছে এখন আমার এখান থেকে এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে ক্লিক করার পরে আমার কি কি ইউনিটে আমি এখান থেকে আবেদনযোগ্য সেখানে এখান থেকে শো করতেছে। তো এখান থেকে যেহেতু এই ইউনিটে আবেদন না, যেহেতু হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ডে, তো এটা এই যেহেতু সায়েন্সের এখান থেকে আবেদন করতে পারবে না। তো এখান থেকে বাকি যেগুলো ইউনিটে আবেদন করার যেগুলো আবেদনযোগ্য সেগুলো অলরেডি এখান থেকে শো করতেছে।
আর যদি আমার নিচের দিকে আসি, এখানে দেখেন যে you are not eligible for this unit, যে আমার রেড লেটার যেটা সেটা আমরা এখান থেকে আবেদন করতে পারবো না। এখন আপনি যে ইউনিটের জন্য আবেদন করবেন সেই ইউনিটের উপরে একটা টিক মার্ক দিবেন। তো আমি এখান থেকে আসলে বি ইউনিটে আবেদন করব, তো বি ইউনিটের উপরে টিক মার্ক দিলাম। তো বি ইউনিটের টিক মার্ক দেওয়ার পরে এরকম আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আমি নিচের দিকে আসি, এখান থেকে লেখা আছে যে অ্যাপ্লাই বি ইউনিট, তো এরকম লেখা আসবে। এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার এই পেমেন্টের যে পোর্টালটা আছে সেটা এখান থেকে আমার চলে আসবে। এখান থেকে আমার বিলের নাম্বার, মানে আমার যেটা ইউজার আইডিটা সেটা আমার বিলের নাম্বার হিসেবে এখান থেকে শো করতেছে। দেন আমার অ্যামাউন্ট, আমার এখান থেকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। এখান থেকে আমি মূলত এই বিকাশ, rocket, visa card, master card এই কয়েকটা পোর্টালের মাধ্যমে আমি এখান থেকে আবেদন করতে পারব, আবেদনটা মানে যে পেমেন্ট যেটা আছে এটা ফি প্রদানটা করতে পারবো। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে আমার পেমেন্টটা আমি এখান থেকে প্রদান করব। তো এখান থেকে আমি বিকাশের উপরে ক্লিক করে দিলাম। তো বিকাশের উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে বিকাশের যে গেটওয়েটা যেটা আছে সেটা এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আমার পেমেন্টের গেটওয়েটা কিন্তু আমাদের মোটামুটি এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আমার প্রথমে আমার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা আমার এখান থেকে বসাইতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখান থেকে বসাই দিচ্ছি। দেন আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। তো এরপরে আমার ফোনে একটা ওটিপি আসবে আমার ছয় ডিজিটের, আমি এখান থেকে আমার এই ওটিপিটা বসাই দিব। তো আমার ফোনে ওটিপিটা চলে আসছে। তো আমি এখান থেকে আমার ওটিপিটা এটা বসাই দিলাম। দেন আমি এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। তো এরপরে আমার বিকাশের পিন নাম্বারটা আমি এখান থেকে দিয়ে আমি কনফার্ম করে দিলাম। তো আমার এখান থেকে ভেরিফিকেশন সাকসেসফুল, মানে আমার এখান থেকে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখন ডিরেক্ট আমার মূল যে পেজটা আছে এডমিশনে, সেই পেজে আমার এখান ডিরেক্ট এখান থেকে নিয়ে যাবে। তো আমার ফোনে অলরেডি মেসেজ চলে আসছে যে এখান থেকে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে দেখেন লেখা আছে যে পেমেন্ট এখান থেকে সাকসেসফুল, এখান থেকে আমার এটা বি ইউনিটের জন্য এটা চলে আসছে। তো এখান থেকে আমি আমার রিসিপ্ট যেটা আছে এটা ডাউনলোড করে নেব। তো আমি ডাউনলোড পেমেন্ট রিসিপ্টের উপরে ক্লিক করলাম। করার পরে এখান থেকে আমার এই রিসিপ্টটা আমার এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো রিসিপ্টটা ডাউনলোড করার পরে এরকম ইয়া চলে আসবে। এরকম আপনার যে পেমেন্ট রিসিপ্টটা আছে এখানে আপনার নাম, ডিটেলস সব কিছু এখান থেকে শো করবে। আপনি কোন মেথডে এখান থেকে পেমেন্ট করছেন এখান থেকে সব কিছু এটা এখান থেকে চলে আসবে। তো এরপরে আপনি আপনার হচ্ছে এই এখান থেকে প্রোফাইলের যে অপশনটা আছে যে গো টু প্রোফাইল, এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে গো টু প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার যে এডমিশনের যে প্রোফাইলটা আছে এখান থেকে আমার ডিরেক্ট এই প্রোফাইলে নিয়ে আসলো। তো আমি নিচের দিকে যদি যাই, এখান থেকে দেখেন যে আমার বি ইউনিটে আমি এখান থেকে আবেদন করছি। আমার বি ইউনিটের এখান থেকে পেমেন্ট মেথড দেখাচ্ছে বিকাশ, আর আমার এখান থেকে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট যেটা এটা এখান থেকে শো করতেছে। তো যদি আপনার আবেদনটা কমপ্লিট না হয় তাহলে কিন্তু এগুলো এখান থেকে শো করবে না, যে এটা দেখানোর মানে আবার এখান থেকে আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আপনি অন্য একটা ইউনিটে আবেদন করেন, ধরেন আপনি অন্য আরেকটা ইউনিটে আবেদন করবেন, তাহলে হচ্ছে এটা সেটা আপনি কিভাবে এখান থেকে পেমেন্ট করবেন বা কীভাবে আবেদন করবেন। তো এখান থেকে আপনি সেম আবার আগের মতো অ্যাপ্লিকেশন অপশনে যাবেন। অ্যাপ্লিকেশন অপশনে যাওয়ার পরে ধরেন আমি যেহেতু বিতে করছি, এবার আমি ডি আমি ডিতে করবো। তো এখান থেকে আপনি ডির উপরে ক্লিক করে দিবেন। ডির উপরে ক্লিক করার পরে আপনার এরকম অপশন চলে আসবে অ্যাপ্লাই ডি ইউনিট। তো আপনি সেম আগের প্রসেসে এটার মতো উপরে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পরে আপনার এখান থেকে বিকাশের রকেটের এই পেমেন্টটা গেটে চলে আসবে। এখান থেকে আপনি যেটার মধ্যে পেমেন্ট করবেন সেটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেম আগের প্রসেসেই কিন্তু এখান থেকে এটা হয়ে যাবে। তো মূলত আসলে পেমেন্টের যে প্রসেসটা আছে সেম কিন্তু এই একই প্রসেস, আবার আবেদনের প্রসেসটা কিন্তু সেম, এই একই প্রসেসে আপনি এখান থেকে আবেদনটা করতে পারবেন। তো মূলত আসলে এটাই ছিল আমার আজকের ভিডিও। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমাদের আমাদের এই নিচে কমেন্টে জানিয়ে দেবেন অথবা আমাদের পেজে নক দিবেন। আরেকটা যেটা অপশন আছে, যদি আপনাদের কোথাও কোনো ভুল হয়, ধরেন আপনি নাম্বার ভুল করছেন বা কোথাও কোনো ভুল করছেন, এই কারেকশন যে অপশনটা আছে আপনি কারেকশনে আসবেন। কারেকশনে আসার পরে এখানে দেখেন কি কি অপশন আছে, যে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, ফটো চেঞ্জ করতে পারবেন, সিগনেচার চেঞ্জ করতে পারবেন, কোটা কোশ্চেন কোশ্চেন টাইপ, তারপর ডোমিনেট হ্যান্ড নাম্বার, তারপরে আপনি এক্সাম সেন্টার চয়েস, এগুলো এখান থেকে আপনি কারেকশন করতে পারবেন। তো কারেকশন করতে গেলে আপনার এখান থেকে তিনশো টাকা ফি প্রদান করতে হবে। তিনশো টাকা ফি প্রদান করে দেন এখান থেকে আপনার এই অ্যাপ্লাই ফর কারেকশন যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার তিনশো টাকা আপনি এখানে দেওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে এই, এই কারেকশন গ্রহণ করতে পারবেন যদি আপনাদের কোনো সমস্যা থাকে। তো আপনি সেভ করার আগে কিন্তু আপনার এই সব কিছু ইনফরমেশন চেঞ্জ করার সুযোগ আছে। তো আপনি একবার সেভ করে ফেললে বা পেমেন্ট করে ফেললে কিন্তু নতুন করে আপনি এই সব কিছু চেঞ্জ করার কোনো আপনার সুযোগ থাকবে না। তো মূলত এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।